আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping. তো চলে আসছি নতুন কিছু ঈদ কালেকশনের গাউন নিয়ে। এগুলো রয়েছে আপনার সাইড ফাড়া গাউন, যারা চেয়েছেন ইনভাইট স্টাইলের সাইড ইনভার্ট। তো এগুলো রয়েছে সাইড ইনভাইটের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। কালার রয়েছে চারটি কালার। আমি একে একে সব খুলে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ডিজাইনটি আপনারা বুঝতে পারবেন। এগুলো রয়েছে সম্পূর্ণ ঈদের জন্য পার্টি গাউন যারা চান। তো ফার্স্টে ভাইয়া দেখা দেন। তো ফার্স্টে যেটা খুলতেছে সেটা একটি পার্পল কালারের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর সাইড ইনভাইট রয়েছে, অনেক সুন্দর একটি গাউন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ডিজাইনটা কিন্তু রয়েছে আমাদের পাকিস্তানি ডিজাইন, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই যে আমি কাজটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সাইড ফার আমি বলে দিয়েছি, দেখেন এটা কিন্তু এইভাবে থাকবে। আপনারা দেখেন যখন হাঁটবেন তখন কিন্তু জিনিসটা একটু ইনভাইট স্টাইলে দেখা যাবে। অনেক সুন্দর একটি ডিজাইন। আর এখানে কিন্তু রয়েছে আপনার স্টোনে কাজ করা, দেখেন কত সুন্দর সম্পূর্ণ সিকোয়েন্সের। যারা স্টোন কম লাইক করেন তারা কিন্তু এটা দেখতে পারেন, সম্পূর্ণ সুতার আর সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো সাইজ পাবেন আপনার 38 থেকে 46 বডি। তো ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। তোরা ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটিও কিন্তু কাজ করা আছে, পুরোটা জুড়েই কিন্তু ব্যাক সাইডটি কাজ করা আছে। আর নিচে কিন্তু সিকোয়েন্সের পার লাগানো আছে। ওকে, এটার সাথে কি কি আছে ভাইয়া একটু দেখান। হ্যাঁ, এটা উপরে দেখান। জি শিওর। ওনাটা কাজ করা হবে, অনেক সুন্দর। সাইড দিয়ে কিন্তু বর্ডার করা আছে সিকোয়েন্সে। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এগুলো। সাথে একটি লেগিংস পাবেন। তো এটা কালারগুলো দেখিয়ে দেন। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের থেকে হোলসেল পারপাসেও নিতে পারেন। তো যাই হোক, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি একে একে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এটা রয়েছে স্কাই ব্লু, জাস্ট ওয়াও একটি কালার। দেখেন যে কোনো স্কিনে কিন্তু এই কালারটি যাবে, অনেক সুন্দর লাগবে। দেখেন যারা একটু লাইট ওয়েট পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। এটার প্রাইসটা কেমন আছে ভাই, যদি এখনই বলে দিতেন। তো এটা প্রাইসটা রয়েছে 4900 টাকা না ভাইয়া? 4900 টাকার মধ্যে রয়েছে আমাদের এই সিকোয়েন্সের অল ওভার কাজ করা ব্যাক ফ্রম। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। ওকে, নেক্সট কালার যান। এই যে সবার পছন্দের কালারটি চলে আসলো, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি একটি কালার, আর লাক্সারি কালেকশন কিন্তু এটা রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু বি গলা রয়েছে, আর এটা কিন্তু এখান থেকে একটা প্যাটার্ন করা আছে, যেটা রয়েছে আপনার ফ্রন্ট কাট বলে থাকে, এটা সাইড ফ্রন্ট কাট। আর একটা রয়েছে মাঝখানে ওপেন থাকে, মানে ফ্রন্ট ওপেন। তো যাই হোক, এটা দেখিয়ে দিলাম। তো আরও কালার আছে, দেখি ভাই। এটা প্রাইস রয়েছে 4900 টাকা। এটা রয়েছে নোট পিঙ্ক, বা আপনারা পেঁয়াজ কালারও বলতে পারেন। এই যে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা হোলসেল নিয়েও বিক্রি করতে পারেন। সাধারণত আমি আপনাদের আরেকটা কথা বলি, এটা ব্যাক সাইডটি একটু দেখেন জনি ভাই। আপনারা সাধারণত এগুলো কিন্তু আপনারা অনেকে দেখেন যে অনলাইনে আমাদের কোয়ালিটি অনুযায়ী আমরা কিন্তু প্রাইস নেই। আর এটা কিন্তু ব্যাক সাইডটি কিন্তু অল ওভার কাজ করা। আপনারা একটু সব কিছু দেখে কিন্তু মেনটেন করে কিন্তু আপনারা ড্রেসগুলো অর্ডার করবেন। আর আমাদের এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ঠিক আছে? প্রাইস রয়েছে 4900 টাকা। আমাদের ব্যাক সাইডটি কিন্তু অল ওভার কাজ করা, একটু দেখে নেবেন কাইন্ডলি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।